বোতল ভেঙে জলে ফেলে দিয়েছে, আর সেটা আমার
ওটা করতে দে তুই।
বিশ্বাস সত্যিই বড়। মৌসুনি আইল্যান্ডে তো চলে এসেছি, এটা পার্ট টু। আর মৌসুনি আইল্যান্ডে এসেই প্রথমে নিয়ে নিয়েছিলাম welcome drink, ডাব ডাব ডাবের জল। এইটাই হলো আমাদের ক্যাম্প মৌসুনি ওয়েবস। আর আমরা ক্যাম্পে ঢুকছি, এটা ফ্রন্ট গেট। আর গেট থেকে ঢুকেই সামনে এটা ওদের খাওয়ার জায়গা। বাহ, ক্যাম্পটা পুরো ঝাউ গাছে ভর্তি। আর এইগুলো এই ক্যাম্পগুলোতে বন্ধুরা এসে একসাথে থাকতে পারবে, আর সবাই এখানেই খায়। আর এইটা হলো রিসেপশান। অ্যাম্বিয়েন্সটা কিন্তু খুব সুন্দর, সোজা সমুদ্র। চলো আগে সমুদ্র দর্শন করে আসি আমাদের ক্যাম্প থেকে। আহা হা, ঝাউ গাছ, দোলনা, দারুণ। তার সাথে সমুদ্রের হাওয়াটা বেশ গায়ে লাগছে। আমরা চলে এসেছি বেস ক্যাম্পে। এগুলো এক এক টেন্ট আছে ক্যাম্পে, গাছের মধ্যে টেন্টগুলোর উপরে সেট করা আছে। আর এখন সমুদ্রের জল, মানে পুরো এখানে বসে বসে সমুদ্রের জলে পা লাগাতে পারবে, দুর্দান্ত। পুরো দেখো এই সাইড থেকে, এই পাশ থেকে ক্যাম্পটা পুরো পরপর পরপর পুরো ক্যাম্প, পুরো সমুদ্রের ধারে। এইটা হচ্ছে আমাদের রুম। শুরু করে দিস. এটা হলো রুম, এসি আছে, ছোট্ট একটা আয়না,
ও হাঁটতে যাবে। কে পারমিতা? পারমিতা কোথায় গেল? পারমিতা তো ডাব খাচ্ছিল। এটা খোলতো,
ড্রেসিং কোমোড, একটা মাত্র চেয়ার।
জানলাগুলো খুলে দে না ঘরে।
এসেই একটু ফ্রেশ হয়ে আমরা চলে এসেছি খাওয়ার জায়গায়। আর এখানেই চেয়ার টেবিল পাতা, সবাইকে রুম থেকে এসে এখানেই খেতে হবে। কেউ যদি রুমে খেতে চাও সেটাও অপশান আছে, তোমরা রুমেও খাবার নিয়ে নিতে পারো। বেশ সুন্দর প্লেটে করে ভাত সাজিয়ে, তরকারি, ভাত, তরকারি, ভাজা, পেঁয়াজ,
চিংড়ি মাছ না তো, আগে দেখে নাও।
লঙ্কা,
এটা একটু হাত দিয়ে দেখ না চিংড়ি মাছ কিনা।
লেবু দিয়ে সুন্দর করে প্লেটটা সাজিয়ে নিয়ে চলে এসছে।
পাটা।
তার সাথে বাটি করে চলে এসেছে ডাল, এক বাটি সবার জন্যই দিয়ে দিয়েছে, হাতা ডুবিয়ে যে যার মতো তুলে নিয়ে খেতে পারো।
তোমাদের আর কেউ না তোলো।
সবজি দিয়ে প্রথমেই ভাতটাকে মাখিয়ে নিয়েছি। আর সবজিটার টেস্ট ফাটাফাটি, দুর্দান্ত, মানে এরকম টেস্ট সবজিতে আগে পাওয়া যায়নি।
আমারটা একটু তুলে দাও। আমার এই এতটা
যাই হোক, এরপর দেখি প্লেটে করে কি নিয়ে আসছে। এসে গেছে আমাদের চিংড়ি, চিংড়ির মালাইকারি এক পিস করেই দেবে।
আরেকবার তো, আরেক মুঠো তো। হ্যাঁ লাগলে নিয়ে নেবো রে।
আর তার সাথে চলে এসছে আমাদের মাছ। মাছ কোথায় গেল মাছ? এই তো মাছ, মাছ দিয়ে দিয়েছে।
ওই পার রাখ না, ফাঁকা আছে।
কাতলা কালিয়া।
খাবে? খাবি তুই, খাবি, খা।
সবজিটা সত্যিই দারুণ হয়েছে।
আমার তাহলে মাছটা নিয়ে নে তোরা কেউ।
কেমন খেতে হয়েছে পুরো মিলটা?
তরকারিটা দারুণ খেতে হয়েছে, অসাধারণ।
খুব ভালো হয়েছে।
ডালটাও ভীষণ ভালো, আলু ভাজা তো খুবই ভালোবাসি খেতে।
আর আর প্রথমে সবজিটা এক বাটি, মানে এরা যত খুশি চাইলেই ওরা দিয়ে দিচ্ছে।
এ আবার এক্সট্রা আলু ভাজা নিয়েছে এক এক বাটি, ওরা যত খুশি চাইলে দিয়ে দেবে, শুধু মাছটা বাদে ভাত, তারপর সবজি তরকারি, চিংড়ি মাছ এক পিস করে, আর ভাত সবজি সবই আনলিমিটেড।
আর এক পিস মানে চিংড়ি আর মাছটা এক পিস করেই, সবই সবই আনলিমিটেড। চলে এসেছে চাটনি, এক বাটি চাটনি চারজনের জন্য এক বাটি, আর এক বাটি পাঁপড়, চাইলে আবারও দেবে। তরকারি চেয়েছিলাম, আরও এক বাটি তরকারি দিয়ে গেল। এই তরকারিটা ফাটাফাটি, মুখে লেগে থাকার মতো।
লেবু খা,
ও মাছের পিসটা সত্যিই বড়, এটাও পেটি।
লেবু অর্ধেকটা খা না, লেবু।
সত্যি প্রত্যেকটা আইটেম দারুণ, প্রত্যেকটা আইটেম। আচ্ছা, চাটনি আর পাঁপড়টা উপরে রাখা আছে। দোলনা, যারা এই কটেজে থাকবে তারা এই বাথরুমগুলো ইউজ করতে পারো, মানে তাদের জন্যই এই এই বাথরুমগুলো। আর ফাইনালি দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে। দুপুরের খাওয়া দাওয়া ফাটাফাটি ছিল, এরকম টেস্ট হয়তো জলের জন্য, হাওয়ার জন্য, বা এখানকার নদী, সমুদ্র একদিকে, নদী একদিকে, আমরা মাঝখানে দ্বীপে, খাবার দাবার এত সুন্দর, অসাধারণ। খাওয়া নিয়ে কিছু বলার নেই, খাওয়াতে হয় পয়সা উসুল। বিশ্বাস করো, তুমি তো একটা রেস্টুরেন্টে খেতে যাও, এই আইটেম যা পড়বে দাম, শুধু মাছ, চিংড়ি মাছ বা রুই মাছটা এক পিস করে, বাকি সব কিছুই ওরা আনলিমিটেড। আমরা যতটা চেয়েছি ওরা দিয়েছে, কোনো কিছুতে না নেই। সত্যি দুর্দান্ত, অসাধারণ, সত্যি মৌসুনি ওয়েবস দারুণ, এ নিয়ে কিছু বলার নেই। আমরা প্রচণ্ড টায়ার্ড, দুপুর, এখন একটু ঘুমিয়ে রেস্ট নিয়ে নেবো, তারপরে আবার বিকেলে। এখন জলটা অনেকটাই নেমে গেছে, এখন ভাটা পড়ছে।
মৌসুনি আইল্যান্ডে এই বিচে নামলেই প্রত্যেকটা ক্যাম্প লাইন দিয়ে দেখা যায়, আর তুমি যে কোনো ক্যাম্পে থাকলেই কিন্তু তোমার সামনেই বিচ, ক্যাম্পের সামনেই বিচ, যেমন মন্দারমণিতে। তবে মন্দারমণিতে কিছু কিছু জায়গায় বোল্ডার আছে, এখানে কিন্তু বোল্ডারও নেই, পুরো ফাঁকা, পাড়গুলো সুন্দর করে বাঁধা।
আমরা এখন দাঁড়িয়ে আমি এখন ঠিক দাঁড়িয়ে আছি হ্যাঁ মৌসুনি আইল্যান্ডের বিচে।
থেকে।
সমুদ্রটা এইদিকে চলে গেছে, আর আমার ঠিক পিছনে এই হলো আমরা এই পেছন দিকে ক্যাম্পে আছি, বেস ক্যাম্পে। এখানে প্রচুর ক্যাম্প, পরপর পরপর সারিবদ্ধ প্রচুর লাইন দিয়ে ক্যাম্প আছে। আর এখানে সমুদ্রটা সব নিচে সাবধানে দেখে হাঁটতে হবে, কারণ আমি এই যারা এই ক্যাম্পে থাকে কেউ ভেঙে কাঁচের বোতল ভেঙে জলে ফেলে দিয়েছে, আর সেটা আমার পায়ে লেগেছে। ভিডিও করছিলাম, ক্যামেরার দিকে তাকিয়ে তাকিয়ে ক্যামেরার দিকে তাকিয়ে তাকিয়ে ভিডিও করছিলাম, ঠিক এমন সময় কাস্টমার পায়ে লেগেছে। কপাল ভালো যে কেটে যায়নি, কেটে গেলে এটা এখন দুর্ঘটনা ঘটতে পারছিল না। তো তোমরা সবাই সাবধানে হাঁটবে, আর অবশ্যই পায়ের দিকে হেঁটে হেঁটে দেখে দেখে হাঁটবে, কারণ জলের মধ্যে কিন্তু প্রচুর কাঁচের মানে কাঁচ আছে, কেটে যেতে পারে। সবাই সব একদিকে সমুদ্র, একদিকে আমাদের এই বেস ক্যাম্প ঠিক, আর ঠিক উল্টো পারে কিন্তু নদী।
সমুদ্রের জল দেখে আর আটকে থাকতে পারলাম না, তাই জামা খুলেই জলে ঝাঁপ দিলাম। সন্ধ্যাবেলা দিয়ে দিয়েছে পেঁয়াজি আর মুড়ি, আর তার সাথে এরকম এক ক্যান চা। তোমরা এখানে আগুন জ্বালিয়েছে কাঠ দিয়ে, আর এই কাঠই পুড়ে যখন কাঠ কয়লা হয়ে যাবে সেইটা দিয়েই বারবিকিউ হবে। ক্যাম্পটা মোটামুটি ফাঁকা, কারণ এখন অফ সিজন, তাই সেরকম লোক এখানে নেই। আর কলকাতায় ভীষণ গরম, সবাই ভাবছে গরম, এখানেও টেম্পারেচার গরম, বাট কলকাতার মতো নয়, কলকাতার থেকে অনেক কম। আর তার মধ্যে কাঠ কয়লা হয়ে গেছে, আর এই বারবিকিউ চিকেন পোড়ানো শুরু হয়ে গেছে। চিকেনগুলো অনেকটাই পুড়ে এসেছে, কুড়ি মিনিট পরে এই অবস্থা। লাস্ট অবধি ফাইনালি চল্লিশ মিনিটে চিকেন রেডি, উপরে শসা দিয়ে সুন্দর সার্ভ করা। আমাদের রাতে চিকেন ছিল, তার সাথে আমি নিয়ে নিয়েছিলাম রুটি, আলু ভাজা, তরকারি, আর ভাতের সাথে সব কিছু তরকারি আইটেম সবই ছিল। আমরা আমাদের রুমে দিয়ে দিতে বলেছিলাম, তাই খাবারগুলো ওরা আমাদের রুমেই সার্ভ করে দিয়েছিল। আর গামলা করে এতটাই চিকেন দিয়েছিল যে আমরা খেয়ে উঠতে পারিনি।
ঘুম ভেঙেই সকালে উঠে চলে এলাম দোলনায়। দোল খেতে খেতে চলে গেলাম টিফিন খেতে। সকালের টিফিন ঘুগনি, যত খুশি লুচি,
ঘুগনিও যত খুশি, একটা করে ডিম আর দুটো রসগোল্লা। ডিম আর রসগোল্লাটা এক, মানে দুটো রসগোল্লা আর একটা ডিম কম্পালসারি, একটা করেই দেবে আর কি ডিম আর দুটো রসগোল্লা, আর তার সাথে ঘুগনি আর লুচি যত খুশি। আর দুর্দান্ত সকালের খাবার। তারপরে আমরা আবার চলে গেলাম সমুদ্রে।
বন্ধুরা, এটা মৌসুনি আইল্যান্ডের সুনি আইল্যান্ডের সি বিচ, মৌসুনি আইল্যান্ডের সি বিচ দুর্দান্ত, কেউ নেই, পুরো ফাঁকা। তোমার গার্লফ্রেন্ডকে নিয়ে বা বন্ধুদের সাথে উইকেন্ডে চলে আসতে পারো সমুদ্রে। ফাটাফাটি ঢেউ, আর এখানে পুরো ফাঁকা, কেউ নেই।
কি জ্বালা করছে আমার।
এই সুন্দর দৃশ্য আর এই আনন্দ উপভোগ করতে মৌসুনি আইল্যান্ড ছাড়া আমার মনে হয় আর কোথাও এই জায়গা নয়, আর কোথাও এই জায়গা নেই।
দেখ এখানে অনেকটা
এখানে আসতে একটু কষ্ট হবে, বকখালি একদম সোজা সামনে।
জ্বালা
সবাই এখানে এসে অন্তত একবার যদি এই আনন্দ উপভোগ করো, দীঘার যে মজা সেটা ভুলে যাবে। গিয়ে এখানে বসে থাকবে, কারণ এখানকার যে রিসর্ট বা ক্যাম্প পুরো সমুদ্রের ধারে, সমুদ্রের ধারে রিসর্ট বা ক্যাম্পগুলো। এখান থেকে এই যে ক্যাম্প থেকে বেরিয়ে যে সমুদ্রে পায়ে যে জল লাগাচ্ছি আমরা, এটা অন্য কোনো বিচে থাকলে বা অন্য কোনো দীঘার বিচ ফিচে থাকলে প্রচুর খরচা হতো, এই কষ্টে আসতো না, আর এত সুন্দর দৃশ্য উপভোগ করতে পারতে না। জাস্ট অসাধারণ বন্ধুরা, অসাধারণ। বাইরে বীভৎস রোদ, এখানে কিন্তু গাছের ছাওয়া, গাছের ছাওয়ায় দোলা এখানে প্রচুর আছে, দারুণ লাগছে। পাশেই সমুদ্র। এটা কিন্তু দীঘা, মন্দারমণি বা বকখালি কোথাও গেলে কিন্তু এরকম জায়গা পাওয়া যাবে না যে সমুদ্রের ধারে। আর ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানিও, ভিডিওটা সবাই শেয়ার করে দিও, ভালো লাগলে লাইক করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আসবো আরও নতুন নতুন ভিডিও নিয়ে। টাটা।